ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. আলমদিনা ছাত্র কাফেলায়ের কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি সাহেব, সুদক্ষ বিচারক মণ্ডলী সাহেব এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা একদল এলেম পিপাসক ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মোহতারাম হাজরিন, যখন কিছু ক্ষুদ্রতম দল সমাজে বিভ্রান্তি ছড়িয়ে ধর্মকে ব্যবহার করে মিলাদুন নবীর মাধ্যমে মানুষের ঈমান হরণের চেষ্টা করতেছিল, ঠিক সেই সময় আমাকে উক্ত বিষয় মিলাদুন নবী এবং সিরাতুন নবী দেওয়ায় ছাত্র কাফেলাকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মোহতারাম হাজরিন, উক্ত বিষয়ে আলোচনা করতে গেলে সর্বপ্রথম মিলাদ এবং সিরাত সম্পর্কে জানতে হবে। মিলাদ এবং সিরাত উভয়টি আরবি শব্দ। মিলাদ অর্থ জন্ম এবং সিরাত অর্থ আখলাক চরিত্র। মিলাদুন নবী মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কিত বিষয়, আর সিরাতুন নবী মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনী। প্রিয় মোহতারাম হাজরিন, আরবে যখন চারিদিকে পাপাচারের ছায়া ছেয়ে গেল, ঠিক সেই সময় আল্লাহ তাআলা মতান্তরে 12, 8 অথবা 9 রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় রোজ সোমবারের দিন পৃথিবীবাসীদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সকলের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। অতঃপর তিনি 63 বছর জীবিত থাকার পরে 12 রবিউল আউয়াল আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে তিনি দুনিয়া ত্যাগ করেন। প্রিয় মোহতারাম হাজরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে আলোচনা করায় সীমাবদ্ধ, অর্থাৎ মিলাদুন নবী থেকে আমল করার কোনো বিষয় নয়। কিন্তু আজ বড়ই আফসোস ও বুক ভরা কষ্ট নিয়ে বলতে হচ্ছে, আজ কিছু মুসলমান নামক মুনাফিকেরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে নিয়ে বিভিন্ন বেদাতি অনুষ্ঠানে ব্যস্ত, যাকে জশ্নে জুলুস বলা হয়। প্রিয় মোহতারাম হাজরিন, এই মিলাদুন নবী যদি পালন করা ভালো হতো তাহলে সাহাবাগণ তাবেঈগণরা পালন করতেন, কিন্তু ইতিহাসের কোনো পাতায়, কোরআন হাদিসের কোনো জায়গায় এ কথা প্রমাণ নাই যে তারা এই সমস্ত কাজ করেছেন। তাই এই সমস্ত কাজ করা বেদাত। প্রিয় মোহতারাম হাজরিন, মিলাদুন নবী নিয়ে আনন্দ প্রকাশ করার কোনো কারণ নেই, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে ইখতিলাফ রয়েছে, কিন্তু তিনার মৃত্যুকে নিয়ে কোনো ইখতিলাফ নেই। তাই কোনোদিন কোনো প্রকৃত মুমিন এই জশ্নে জুলুস পালন করতে পারবে না। এই জশ্নে জুলুস সর্বপ্রথম পালন করেছিল বাদশাহ আবু সাইদ 604 হিজরিতে ইরানের মুসলি শহরে, যা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। আর এই মিলাদুন নবী পালন করাকে 2002 সালে 23শে মে সৌদি আরবের প্রধান মুফতি শেরেকুল্লাহ হিসেবে ঘোষণা করেন। প্রিয় মোহতারাম হাজরিন, এবার আসা যাক সিরাতুন নবী সম্পর্কে। আমলের সম্পর্ক রসুলের সিরাতের সাথে রসুল কেমন করে নামাজ, রোজা, হজ পালন করেছেন তা দেখে আমাদের শিক্ষা নিয়ে তা আমাদের পালন করতে হবে। আজ রসুল নেই আমাদের সামনে, কিন্তু তিনি 63 বছরের জীবনী আমাদের সামনে। আল্লাহ তাআলা সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে রসুলের জীবনীতে সর্বোত্তম আদর্শ। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 32 নম্বর আয়াতে বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা রসুলকে অনুসরণ করো তবে তোমরা সত্যের খোঁজ পাবে। প্রিয় মোহতারাম হাজরিন, বোঝা গেল রসুল হবেন মুমিনদের আইডল, আর তিনার জীবনী হবে আমাদের পথ প্রদর্শক। রসুল যেসব আদেশ নিষেধ করেছেন তা মেনে চলা মুমিনদের আদর্শ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে প্রবেশ করিল। আল্লাহ রসুলের মাধ্যমে এই দ্বীনে ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, আর এর মধ্যে কোনো কিছু যোগ বিয়োগ করা বেদাত। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম, আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। প্রিয় মোহতারাম হাজরিন, আমরা আমাদেরকে সকলকে দায়িত্ব নিয়ে তাদেরকে সঠিক রাস্তায় আনতে হবে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।